হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আমরা হচ্ছে Mamota Khelaghar থেকে আজকে আপনার ভিডিওটা দেখছি। এটা হচ্ছে F15 plus, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। বেবি আপনার হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে পাচ্ছেন। F15 plus নিচে এটা ফর্ম ইউজ করা হয়েছে, মেড ইন ইন্দোনেশিয়ান একটা প্রোডাক্ট। সাইজ হচ্ছে আপনার 39 থেকে 43, কালার পাবেন চারটা। আস্কিং প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। এটা ফিক্স না, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন আপনারা। অনলাইনে নিলে 510 টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এটার মধ্যে আর একটা কালার আছে দেখতে পাচ্ছেন, এই কালারটা আরও বেশি চমৎকার কালার দেখতে পাচ্ছেন। ফিনিশিং দেখতে পাচ্ছেন খুবই কমফোর্টেবল, 100% ওয়াটারপ্রুফ, ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে। অন্য কোনো প্লেয়ারের বুট যদি স্পাইক দিয়ে আপনার বুটে পাড়া দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার বুটটা ড্যামেজ হবে না। সেক্ষেত্রে হবে কি, আপনার বুটটা আপনার অনায়াসে রং টাইম করে পরে খেলতে পারবেন, বৃষ্টির মধ্যে যে কোনো ওয়েদার কন্ডিশনে মাঠে পরে খেলতে পারবেন। তাছাড়া আপনার ময়লা হয়ে গেলে আপনার পরিষ্কার করে দেবেন। আর এটা হচ্ছে F15, এটাও অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু কালার কম্বিনেশন খুবই চমৎকার, হোয়াইট এবং অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছেন। এটাও সেম 4500 টাকা, সাইজ হচ্ছে 39 থেকে 43, 39, 40, 41, 42, 43, টোটাল পাঁচটা সাইজ, চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে বর্তমানে। আপনার এগুলো অনলাইন আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে আমাদের অ্যাক্সেসরিজ যাবতীয় সব কিছু আপনার দাম এবং ডিটেলস দেওয়া আছে। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে এসে কোনো চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এগুলো হচ্ছে মার্কুরিয়ার, এগুলো টুকরি ছোটো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। 2500 টাকা হলে চমৎকার বুটগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ওভার লুক খুবই চমৎকার। এটার মধ্যে 5-6টা কালার আছে। এটার সাইজ হচ্ছে 39 থেকে 43 পর্যন্ত। আর তাছাড়া আপনার ঢাকার বাইরে যারা ব্যবসায়ী বাইরে আছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারেন। কোয়ান্টিটি বেশি নিতে হবে, একদম হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট এগুলো, হ্যাঁ, আমাদের কাছ থেকে হোলসেল দামে নিয়ে আপনার ঢাকার বাইরে কিন্তু আপনার সেল করতে পারবেন ইজিলি। আমাদের কাছ থেকে নিলে পাইকারি দামে নিতে পারবেন, কিন্তু একটা শর্ত হচ্ছে আপনার হচ্ছে কোয়ান্টিটি বেশি নিতে হবে। আর যাদের এক পিস দুই পিস লাগবে তারাও নিতে পারেন। এক পিস দুই পিস খুচরার দাম আমরা বলে দিচ্ছি 2500 টাকা হলে চমৎকার বুটগুলো নিতে পারবেন। আর যেগুলো একটু প্রিমিয়াম সেগুলো আস্কিং প্রাইস হচ্ছে 4500 টাকা, আপনার দামাদামি করে নিতে পারবেন। এগুলো হচ্ছে আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আরও হিউজ কালেকশন আছে আমাদের, সবগুলো কালেকশন দেখার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। সপ্তাহে 6 দিন ওপেন আছে, যে কোনো সময় এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অনলাইনেও নিতে পারেন। 510 টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনি হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।